বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই অষ্টম শ্রেণী Bangladesh science education YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো সবার আগে সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে আমরা 67 পৃষ্ঠার সমাধান দিব। চলো অধ্যায়টা একটু দেখে নিই, চলো। তো এখানে হচ্ছে অধ্যায়ের নাম হচ্ছে ফিল্ড ট্রিপ। ফিল্ড ট্রিপ অধ্যায়ের 67 পৃষ্ঠার সমাধান কততম, এটা হচ্ছে যে দেখো এখানে ফিল্ড ট্রিপ এই অধ্যায়ের সমাধানটা দিচ্ছি। চলো 67 পৃষ্ঠায় চলে যাই। এই তো 67 পৃষ্ঠায় চলে আসছি। এখানে দেখো যেটা যেটা করতে হবে এখানে লিখে দেওয়া হয়েছে। চলো একটা পরীক্ষা করে দেখা যাক উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বিভব শক্তি বাড়ে কিনা। একটা স্প্রিং ব্যালেন্সের সাহায্যে হাতের কাছে পাওয়া যায় এমন কোন একটি বস্তু যেমন হতে পারে ইটের টুকরো, পানির বোতলের ওজন বের করে নাও। এবার বস্তুটিকে বিভিন্ন উচ্চতায় রেখে বিভব শক্তির হিসাব করে নিচের ছকে লিখো। যদি স্প্রিং ব্যালেন্স না পাওয়া যায় তাহলে নির্দিষ্ট ভরের বাটখারা ব্যবহার করতে পারো। আর ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে ভরের সঙ্গে অভিকর্ষ ত্বরণের G equal to 9.8 ms ms minus 2 ms to the power minus 2 গুণ করলেই বস্তুর ওজন পাওয়া যায়। এখানে দেখো আমাদের যা যা করতে হবে সেটা আমরা একটু আগে একটু করে দেখে নিই। চলো দেখো এখানে স্প্রিং ব্যালেন্স দেখা যাচ্ছে, স্প্রিং ব্যালেন্স একটা নিব। যদি স্প্রিং ব্যালেন্স না থাকে তাহলে আমরা ডিজিটাল ব্যালেন্স নিব। ডিজিটাল ব্যালেন্স সুবিধা ভর পরিমাপের জন্য, ওজন পরিমাপের জন্য। এখানে দেখো এটা হচ্ছে ডিজিটাল ব্যালেন্স। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এক ইটের টুকরো নিতে হবে, 3 কেজি ওজনের একটি ইটের টুকরো নিতে হবে। আমরা ইটের টুকরা থেকে তো 3 কেজি ওজনের ইটের টুকরা এরকম মেপে নেওয়ার পর এখানে দেখো আমরা এই যে এটা হচ্ছে মূল পয়েন্ট। আমরা যেটা করেছি পরীক্ষা করেছি প্রথমে 1.5 মিটার মানে 0.5 নিচেরটা, তারপর 1.30 মিটার, তারপর সবচেয়ে উচ্চতা হচ্ছে যে 1.5 মিটার। তো 3 উচ্চতা আস্তে আস্তে বাড়াইছি, তো উচ্চতা বাড়িয়ে ইট নিচে ফেলে দিয়েছি। তো ইট নিচে ফেলে দিয়ে আমরা বিভব শক্তি নির্ণয় করেছি, বিভব শক্তি। তো এটাই হচ্ছে যে মূল ব্যবহারিক কাজ। চলো আমরা সমাধানটা করে নিই। এখন আমরা সমাধান করব। এখন সমাধান করব। সমাধান হচ্ছে দেখো এখানে বস্তুর ওজন W equal to mg Newton, এই এন দ্বারা নিউটন বুঝেছি, এটা হচ্ছে একক। এখানে দেখো আমরা 3 কেজি ওজনের ইটের টুকরো নিব, তারপর এখানে উচ্চতা লিখব, এখানে বিভব শক্তির সমাধান করব। তো আমরা এক এক করে সমাধানটা করে ফেলি। চলো এখানে দেখো প্রথমে আমরা যেটা করতে হবে 1 মিটার, তারপর 1 মিটার থেকে আরেকটু বাড়াইতে হবে নিচে। আমরা প্রথমে দেখো এখানে দেখো ইটের ভর 3 কেজি, এখানে ত্বরণের মান দেওয়া আছে আর এখানে হচ্ছে ডাব্লিউ, ডাব্লিউ অর্থ ওজনের মান বার করতে হবে। এখানে আমরা দেখো ডাব্লিউ আমরা জানি ডাব্লিউ ইকুয়াল টু mg, তারপর এখানে এম এর মান বসাইছি, তারপর এখানে জি এর মান বসাইছি। তো দুইটা গুণ করলে হয় 3 ইন্টু 9.8 গুণ করলে হয় এখানে দেখো 29.4 নিউটন হবে, অর্থাৎ 29.4 নিউটন। তাহলে আমরা একটু দেখে নিই, দেখো এটা আর এই যে নিচের এটা একই হবে, আবার এখানে এটাও একই হবে। এর কারণ হচ্ছে যে কারণ ওজন একই রয়েছে, ওজন একই থাকার কারণে এখানে ওজন একই হবে। এখানে যদি ভর একই থাকে, এই দেখো এখানেও 3 কেজি, তারপর এখানেও 3 কেজি, এরপরে দেখো এখানেও 3 কেজি। তো ভর যদি একই থাকে তাহলে এখানে ওজন একই হবে। তো এখানে ব্যতিক্রম হবে শুধু উচ্চতা, উচ্চতা হচ্ছে ব্যতিক্রম। আমরা প্রথমে লিখছি দেখো প্রথমে 1 মিটার উচ্চতাতে রেখেছি, তারপর 1.30 মিটার উচ্চতা রেখেছি, মানে 1 মিটার থেকে একটু বেশি। তারপর যেটা করেছি সেটা হচ্ছে 1.5 মিটার, অর্থাৎ 1.5 মিটার উচ্চতায় রেখে ইট ফেলে দিয়েছি। এখন দেখো 1 মিটার উচ্চতায় রাখলে বিভব শক্তি কত হয় সেটা দেখাবো। এখানে দেখো এই যে এম এর মান, এই এম এর মান হচ্ছে 3, অর্থাৎ 3 কেজি, জি এর মান 9.8 আর এস এর মান 1 মিটার এখানে লিখেছি। তো তিনটা গুণ করার পরে হয়, এখানে তিনটা গুণ করার পরে হয় 29.4 জুল, অর্থাৎ 29.4 জুল বিভব শক্তি। তাহলে 1 মিটারের উচ্চতা থেকে বিভব শক্তি হয় 29.4 জুল। আর যখন আমরা 1.30 মিটার উচ্চতায় বিভব শক্তি হবে, দেখো এখানে শুধু জি এর মান, এইচ এর মানটা শুধু পরিবর্তন হয়েছে। এই দেখো শুধু এইচ এর মানটা পরিবর্তন হয়েছে, এখানে 1 মিটারের জায়গায় 1.30 মিটার দেওয়া হয়েছে, অর্থাৎ উচ্চতা একটু বেড়েছে, তাই বিভব শক্তি বেড়ে গেছে 38.22, অর্থাৎ 38.22 জুল হয়েছে, অর্থাৎ 38.22। আর আমরা উপরে দেখেছি কি 29.22। তাহলে দেখো এই যে 29.22 থেকে এখানে 38.22 বেশি, অর্থাৎ বিভব শক্তি বেড়ে গেছে উচ্চতা বাড়ার সাথে সাথে। এখন দেখো আরো একটু উচ্চতা বাড়াই, অর্থাৎ 1.5 মিটার করি। 1.5 মিটার করার পর দেখো বিভব শক্তি 41.1 মিটার হয়েছে, অর্থাৎ 44.1 জুল হয়েছে। অর্থাৎ শুধু এখানে এস এর মানটা পরিবর্তন করা হয়েছে, দেখো অর্থাৎ উচ্চতা পরিবর্তন করা হয়েছে। আচ্ছা, এখন তোমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মনে রাখতে হবে যে এখানে শুধু বলা হয়েছে উচ্চতা পরিবর্তন করার জন্য, এখানে শুধু উচ্চতা পরিবর্তন করার জন্য এই যে বিভিন্ন উচ্চতা, এখানে দেখো বিভিন্ন উচ্চতায় রেখে অর্থাৎ উচ্চতা পরিবর্তন করে উচ্চতা বাড়িয়ে বিভব শক্তি নির্ণয় করতে বলা হয়েছে। আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানাবো ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ সকলকে।